দুই হাজার দুই সালে আটই ফেব্রুয়ারি ছাব্বিশে মাঘ আখাউড়া চেকপোস্ট থেকে পঞ্চাশ কিলোমিটার ভিতরে রামনগর সীমান্ত পিলার থেকে পঞ্চাশ গজ ভিতরে আমি বিগত অনেক বছর যাবৎ প্রোগ্রাম করছি। ওই ওই সময় পাসপোর্ট ভিসার কোনো প্রয়োজন ছিল না। আমাকে একটা মাহফিল থেকে ইন্ডিয়ান পুলিশ শুক্রবার দিন গ্রেপ্তার করে ষাট থেকে সত্তর জন পুলিশ গ্রেপ্তার করে আমাকে নিয়ে গেল। Detention case. Bharat Pakistan lakh lakh সৈন্য মোতায়েন কাশ্মীর নিয়ে কোন সময় যুদ্ধ লেগে যা, ওই সময় বানাইছে পাকিস্তানি গোয়েন্দা। লাদেন নিয়ে পুরা বিশ্ব গরম, আমারা বানাইছে আল কায়দা। ভারতের মুসলমান তালেবান জিন্দাবাদ, ভারতের বিরুদ্ধে গালিগালাজ করি, চারটা কেস দিয়া আমাকে তারা গ্রেপ্তার করাইছে। পাঁচ দিন ছিলাম রিমান্ডে, সাত দিন ছিলাম হাজতে। ভারতের জমিনে বারো বছর প্রোগ্রাম করছি ভারতে। বর্তমানে কোনো ভিসা পাইতেছি না, পাইলে বাংলার মানুষ আমারে পাইতো না। ওই দেশেও হাজার হাজার মুরিদ আছে। তো আমি যেদিন কোর্টে যাই, সাত দিন হাজত খাড়ার পরে আমি গাউসে পাকেরে বলছিলাম, তুমি বলছো মাসিকে কো বিপদে পড়ে তোমাকে স্মরণ করলে মাগরিব থেকে উদ্ধার করো। আমি গিয়ারবি শরীফের মাহফিলে বিগত অনেক বছর যাবৎ তোমার গুণগান গাইয়াইতেছি। একদিনের কোনো একটা ফরিয়াদ যদি তোমার কাছে পছন্দনীয় হয়ে থাকে, আজকে চাঁদের নয় তারিখে আমি কোর্টে যাইতেছি, আগামী দিন রাত্রটা হবে তোমার মাহফিলের তারিখ। আজকে ভারতের এজলাস থেকে মুক্তি পাই আগামী দিন বাংলাদেশে যাইয়া আমি যেন তোমার মাহফিলে তোমার গুণগান গাইতে পারি, সেই সাহায্য তোমার কাছে চাই। সুবহানাল্লাহ বলেন। গাউসে পাকের কাছে চেয়েছি, কোটিবার জায়েজ, কোটিবার, একবার না কোটিবার, কোটিবার জায়েজ। যে কেসের কোনো আফিল ছিল না, ভারতের মুসলমান সেকেন্ডে সেকেন্ডে খবর পাঠাইছে, আব্দুর রহমান রেজবিরে ব্রাশ মাইরা মাইরা ফালাই দিছে। এইমাত্র খবর দিছে ডেনির মেঝে ফালাই রাখছে, এইমাত্র খবর দিছে লাশটা আইতেছে। আমার আম্মা যান সতেরো পরে বয়স পেয়ে গেছে, আমি আমার মার দোয়ার ফসল, আমি আমার মাকে যথেষ্ট পরিমাণ খেদমত করেছি। এখনও যদি বেঁচে থাকতো আমি করতাম, মনে আনন্দ পাইতাম। মা অমূল্য ধন, মা বাবা অমূল্য সম্পদ। মা জান্নাতুকা মা নারুকা, যে সন্তান মার খেদমত করতে পেরেছে তার মতো সুখী ইহকাল পরকালে কেউ নাই। মা যার ঘরে আছে মদিনা তার ঘরে আছে। বাজারে গেছেন, আড়াইশো গ্রাম পারেন, একশো গ্রাম পারেন, আধা কেজি পারেন, যখন যে ফলটা বাজার রোডে আইনা মার হাতে, বাবা যদি হাতে বাবার হাতে দিবেন, মার হাতে দিবেন, বাবা না থাকলে মার হাতে দিবেন, দিয়া কবেন মা এটা আপনি খাইয়েন। দোয়া চাইতে হবে না, মা যে ফলটা হাতে নিয়ে আপনার দিকে চাইবো এটাই আপনার দোয়া। হাজার দুশ্মন যদি আপনাকে অ্যাটাক দেয় কিছু করতে পারবে না, মার দোয়া যদি আপনার উপর থাকে। মার খেদমত করবেন। বিকাল পাঁচটা আমি আজ লাশে দাঁড়াইছি, যে কেসের কোনো আপিল ছিল না, ম্যাজিস্ট্রেট বলছে রেজভী সাহেব বেকসুর খালাস।
আমি পরের দিন সন্ধ্যায় সন্ধ্যার আগে বাসায় এসেছি। সেই গাউসে পাকের নাম হচ্ছে এগারোটা। এই এগারো নামের উপরে কেউ যদি কোনো মান্যত করে সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে। এগারো নামের উপরে আমি দুইজন লোক চাবো আজকের মাহফিলে এগারো হাজার টাকা করে দিবেন সহি নিয়তে, ইন্নামাল আমালু বিন্নিয়াত।